বউয়ের কথায় আমরা ওঠা বসা করি, মায়ের প্রতি ভক্তি আমাদের থাকে না। জোরে বলেন ঠিক কিনা? আমি পুরুষদেরকে বলবো, আপনি কি পুরুষ? মাকেও সামলাইতে হবে, সামলাইতে হবে। বোঝেন নাই মনে হয়? দুইজনকেই সামলানোর ক্ষমতা আপনাদের আছে, দিয়েছেন কি? আপনি ব্যবহার করতে জানেন না। দুইজনকেই, মাকেও সন্তুষ্ট করতে হবে, স্ত্রীকেও সন্তুষ্ট করতে হবে। এই যোগ্যতা প্রত্যেক পুরুষ মানুষের থাকার দরকার। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মায়ের কথায় বউ তালাক দিবেন, এটাও ঠিক না। আবার বউয়ের কথায় মা দায়িত্ব পুরুষ মানুষের। জোরে বলেন ঠিক কিনা? যারা কন্ট্রোল করতে পারে না তারাই দায়ী, যারা কন্ট্রোল করতে পারে না তারাই দায়ী। মা অথবা স্ত্রী দায়ী নয়, যারা কন্ট্রোল করতে পারে না তারাই দায়ী। সুতরাং আপনারা সবাই এই দুইটাকেই কন্ট্রোল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি বলি ইনশা। মা এবারে নালিশ দিয়ে গেলাম, ও আল্লাহ, তোমার দরবারে নালিশ দিয়ে গেলাম, কোন ব্যভিচারিণীর মুখ না দেখা পর্যন্ত আমার ছেলে যাতে মৃত্যু না হয়। এইবারে মায়ের দোয়া কবুল করেছেন কে? জোরে বলেন, মায়ের এই বদদোয়া কবুল করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। সেই জন্য আসুন প্রিয় মুসলিম ভাইরা, আমাকে একটা লিমিটের সময় দেওয়া আছে, এই সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে। এখানে অনেক ছেলে আছেন, অনেক ছেলে আছেন মা হারাম, অনেক ছেলে আছেন বাবা হারাম, আবার অনেকে আছেন বাপও নাই মাও নাই, বাপও নাই মাও নাই। যারা মাকে হারিয়েছেন, বাবাকে হারিয়েছেন, তাদের মতো হতভাগা আর কেউ নাই। আমি আপনাদের কাছে আরজ করছি, আমার বক্তব্য মাঠেও শুনতে পান আপনারা। আমার বক্তব্য হলো, এখানে একটা হাফিজে কোরআন, কোরআনুল হাফিজ, হাফিজ কোরআন হবে এমন একজন ছেলে এখানে রাখা হয়েছে। এই হাফিজ সাহেবের সাথে আমার পরিচয় আছে। এই মাদ্রাসায় একজন হাফিজ সাহেব আছে। আপনারা যদি এই মাদ্রাসাকে একেবারে সুদীপ্ত চান, আপনারা যদি এই মাদ্রাসাকে চালু রাখতে চান, হয়তো নিজের সন্তানকে দিতে পারেন নাই, আপনারা যদি কিছু টাকা দান করেন, এই টাকার বিনিময়ে একজন ছাত্র খাবে, আর এই খাবার বিনিময়ে একজন ছাত্র হাফেজ হবে। এই জন্য হাফেজদেরকে সাহায্য করার জন্য, এই মাদ্রাসাকে সাহায্য করার জন্য, আপনার মা মারা গেছে, 600 টাকা কেজি গরুর গোস্ত আপনি চাইলেও মাকে খাওয়াইতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? আপনার বাবা মারা গেছে, 600 টাকা কেজি, 700 টাকা কেজি গরুর গোস্ত আপনি চাইলেও বাবাকে খাওয়াইতে পারবেন না। সেই জন্য আসুন, মা মারা গেছে, কোনো কথা নাই, মায়ের সাথে বেয়াদবি করেছেন, চোখ রাঙিয়ে কথা বলেছেন, বাবার সাথে বেয়াদবি করেছেন, চোখ রাঙিয়ে কথা বলেছেন। আজকে ওই বাবা মা কবরে আছেন, এই দানের চাইতে বড় উৎকৃষ্ট কাজ আর নাই। হয়তো আপনার বাবার কবরে শাস্তি হচ্ছে, হয়তো বা আপনার মায়ের কবরে শাস্তি হচ্ছে। আপনি যদি বাবা মায়ের নিয়তে এই মাদ্রাসায় অবশ্যই কিছু দান করতে পারেন। আপনার মনের খবর জানেন কে?
জোরে বলেন কে? আপনি যদি এখানে উপযুক্ত দান করতে পারেন, যেই মায়ের টাকা, যেই বাপের টাকায় আজকে আপনি ব্যবসা করতেছেন, যেই বাপ মায়ের টাকায় আজকে আপনি বড় চাকরি করতেছেন, যেই বাপ মায়ের কারণে আজকে আপনি বড় ব্যবসায়ী, আজকে আসেন, মা কবরে গেছে, বাবা কবরে গেছে, কোন অপরাধ করেছেন আপনি হয়তো জানেন না। আপনি আসুন সেই মায়ের জান্নাতের জন্য, বাবার জান্নাতের জন্য, বাবার কবরটাকে রিয়াজুল জান্নাত করার জন্য, মায়ের কবরটাকে রিয়াজুল জান্নাত করার জন্য কোন দরদি আছেন, খুব তাড়াতাড়ি আসেন। আপনি হয়তো দেখতে পাচ্ছেন না মায়ের কবরটা জাহান্নামের আগুনে জ্বলছে। আজকে যদি মায়ের নিয়তে আজকে আপনি এখানে 10,000 টাকা দান করতে পারেন, 5,000 টাকা দান করতে পারেন, মায়ের কবরের আযাবকে হটিয়ে